হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমরা ভাবছো আমি কোথায় যাচ্ছি? আমি যাচ্ছি এখন পুজো দিতে। পুজো দেওয়ার প্রথম ভিডিওটা তোমাদের সাথে তোলা হয়নি, মন্দিরে খুব ভিড় ছিল, তাই পুজো দিয়ে ফেরার পথে ভাবলাম তোমাদের সাথে একটু মন্দিরটা শেয়ার করি, সেই জন্য একটু শেয়ার করলাম। এইবার তো আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি, বাড়িতে এখন আমরা ফিরছি। মেয়ের ছিল এক্সাম, সেই জন্য মেয়ে এক্সামের জন্য এসেই রেডি হয়ে গেল। বলছে মা তোমার সাথে একটা করে ভিডিও তুলে নিই, সেই জন্য তুলে নিয়েছে। এরপরে আমি এক্সাম দিয়ে আসার পরে আজকে বসে গেছি ডালিয়ার খিচুড়ি নিয়ে, কারণ আজকে আমার উপোস ছিল। তারপরেই দুপুরে বেরিয়ে গেছি কেনাকাটি করতে। দেখো আমাদের কেনাকাটির মার্কেটিং কিন্তু শেষ হলো চতুর্থীর দিনকে। এরপরে মার্কেটিংটা করেই আমরা যাব ঘরের দিকে, তাই ভাবলাম তোমাদেরকেও একটু শেয়ার করে নিই। এবারে আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। বাড়িতে এসে দেখো ভাবছি সন্ধে প্রায় ঘনিয়ে এসছে, চলো একটু পাশেই প্যান্ডেল হয়েছে, তাই ওই প্যান্ডেলের মধ্যে আমরা ঠাকুরটা দেখতে গেলাম। চতুর্থীর দিনকেই কি ভিড় দেখো, প্রচণ্ড ভিড়। কেন বলো তো? বৃষ্টির কারণে। প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে অগ্রণীর পুজোর প্যান্ডেল, এটা আমাদের এখানে বড় প্যান্ডেল, সেই জন্য প্রথম দিনকেই আমরা দেখে নিয়েছি। এরপরে আমরা ভেতরের দিকে ঢুকে পড়ছি। দেখো ভেতরে কত সুন্দর সব ঝিনুকের কাজ করা রয়েছে, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করা যাক। কেমন লাগছে প্যান্ডেলটা? খুব সুন্দর না? এরপরে আমরা আস্তে আস্তে গুটি গুটি পায়ে প্যান্ডেলের সব কারুকার্য দেখতে দেখতে ঠিক ভেতরে প্রবেশ করে গেলাম। এবারে দেখো ফার্স্ট আমরা মায়ের মুখ দর্শন করলাম। তাই আমি কেন একা কেন দর্শন করব, সেই জন্য তোমাদেরকেও একটু শেয়ার করলাম। ভেতরের সব কারুকার্যগুলো দেখো কি সুন্দর। আর সেই দিনকেও কিন্তু বেশ ভালোই ভিড় হয়েছিল, তাই আমি ভাবলাম ফাঁকায় ফাঁকায় গিয়ে দেখা যাবে, কিন্তু না, সেই ভিড়, সেই ভিড়ের মধ্যে যাই হোক দেখা তো হয়ে গেল। এরপরে আমরা ঘরের দিকে রওনা দিলাম। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই।